মিমিকে thank you বলো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক ভালোবাসা।
I love you.
I love you so much little princess.
বলো সিংহ।
সিংহ।
ওলে বাবালে, ধন্যবাদ।
আচ্ছা মিমিকে এটার জন্য thank you বলো।
ধন্যবাদ।
ওলে বাবালে।
ও মিছরি, মিমি তোমার জন্য কি এনেছে?
এই নাও, ভালো লেগেছে?
মিমি কি এনেছে? বাবা, চকলেট।
আর এইটা কিন্ডার জয়, বলো।
চিনেরা।
ওলে বাবালে, ওলে বাবালে।
তুমি ভালোবাসো কিন্ডার জয় খেতে? না না, কিন্ডার জয় মিছরি খায় না।
আর এই জামাটা তোমার জন্য।
দুটো ড্রেস নিয়ে এসছে মিমি, বাবা রে বাবা।
এই কি সুন্দর লাগবে।
তুমি কি পরে একবার দেখাবে মিমিকে কেমন লাগে? মিমিকে thank you বলো।
ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ভালোবাসি তোমাকে।
অনেক ভালোবাসা। তুমি বলো একবার।
না।
ওকে ওই thank you বলতে বলি, ও thank you বলে না সবাইকে, ও ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
বাঙালি তো, তাই বাংলায় বলবে ধন্যবাদ।
একদম মানে দেশি বেবি।
দুটো জামাই সুন্দর হয়েছে। মিমি এই জামাটাও দেখিয়ে দাও মিমি কেমন এনেছে তোমার জন্য।
ও হ্যাঁ, এই হ্যাঁ
হ্যাঁ রেখে দিচ্ছি।
এই তো তোমার কোনটা বেশি ভালো লেগেছে? ওই তো, ওরে বাবা রে, পিঙ্ক বাচ্চাদের খুব পছন্দ।
এই জামাটা বেশি ভালো লেগেছে।
হ্যাঁ,
আর মিমি আরেকটা জিনিস এনেছে কি তোমার জন্য?
ও হ্যাঁ, হালুমটা।
আবার একটা এটা কি নিয়ে এসছে?
এটা কি বলো তো? হালুম।
কেন এনেছে জানো তুমি? এই মিমিটা তোমার জন্য হালুমটা কেন এনেছে বলো তো বুলটি, কেন নিয়ে এসছে
হুম,
মা।
বলো?
হ্যাঁ,
বাবা।
তুমি চিড়িয়াখানায় গেছিলে, চিড়িয়াখানায় সেই সিংহর ডাক করেছিলে ভিডিওতে, ওই ভিডিওটা দেখে মিমি তোমার জন্য একটা সিংহ নিয়ে এসছে। তুমি সেই সিংহর ডাক করছিলে।
হালুম। লিজা
লিজা পিপি, লিজা, হ্যাঁ ওরকম
আমার এত হাসি পাচ্ছে না, বেচারা এত মানে কিউট ভাবে বললো না আমার।
এটা কি মিছরি বলো? সিংহ।
সিংহ।
ওলে বাবালে, ধন্যবাদ।
আচ্ছা মিমিকে এটার জন্য thank you বলো।
ধন্যবাদ।
ওলে বাবালে। আবার চুমু খেয়ে, আমাকে চুমু খেয়ে। ওলে বাবালে, ওলে বাবালে, এই নাও,
অনেক ভালোবাসা।
দে দে, আমি খুলছি।
একটু খাইয়ে দি।
আগে খাওয়া হোক।
আচ্ছা
তুই মিমির হাতে খেয়ে নাও। হ্যাঁ মিছরি,
এই নাও। Thank you.
ধন্যবাদ।
Welcome বলো।
হুম, মিষ্টি চমচম। এইটা চমচম নয়, এইটা চমচম।
বলো খাও খাও।
এই নাও, তুমি একটু খাও। ও মা, এত মিষ্টি, এত হামি খেতে ইচ্ছে হলো, ছোট চমচম দেবি।
মিষ্টি যখন খাচ্ছি।
এই না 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 ও
ওটাই বনি যেটা খেলো ওটাই।
কেন তুমি ওটাই খাও।
আচ্ছা ঠিক আছে। এত মিষ্টি কেন রে তুই?
হয়েছে?
হ্যাঁ ও বাবা, আমার
I B two.
I love you so much little princess.
আমি ছোট ছিলাম পেটে।
হ্যাঁ, আর এই সিংহটাও ছোট্ট।
ও বাবা,
আমি ছোট মা ওই জন্য।
সিংহ ছোট।
ও মিমিকে একটু হালুমটা করে দেখাও তো কেমন পারো, সিংহ কেমন করে করো।
ও মা, তুমি হ্যাঁ ওই এটা হ্যাঁ হালুম হালুম একটু হালুম। এই সিংহ এসে খেয়ে নিল মিউজিককে।
হ্যাঁ।
এই যা দিলাম, বকে দিয়েছি, আর লাগবে না। এটাকেও বকে দিই, এই তুমিও মেরে দাও।